হ্যালো বন্ধুরা, বলেছিলাম না প্রোগ্রামে যাব, তো আজকে প্রোগ্রাম একদম শ্যুট করতে পারিনি, কারণ আমার ফোনটা খুব ডিস্টার্ব করছিলো। এখন বাড়ি এসে কিছু কিছু ভিডিও ডিলিট ফিলিট করে এখন দেখালাম। তখন এত ডিস্টার্ব করছিল আর এত আওয়াজ, এত ইয়ে।
দেখো বলছিলাম না ফোন কেটে যাচ্ছে। আর এই ভিডিওগুলো সকালবেলা যারা যারা অন্য কাউরা তুলেছিল কেউ তাদেরকে বললাম, কিছু কিছু আমাদের গ্রুপে ওরা কিছু কিছু মানে যতটুকুনি যতটুকুনি তুলেছে ভিডিও সেরকম ভালো তোলেনি, বুঝতে পারিনি, তো সব বাচ্চারাও করেছে, তো ওদেরকে সেন্ড করতে বললাম, ওরা আবার কিছুটা কিছুটা তুলে দিল। অনুষ্ঠান আমাদের শুরু হয়ে গেছে। এখানে মেয়ের পাঠ হচ্ছে, এই ও হচ্ছে নিমাইয়ের ছোটোটা, আর একদম ছোটোটা আমার ছেলে করে। ওর ভিডিওটাও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি আমার কাছে, তাই ভাবলাম টাইমও হয়ে যাচ্ছে, তোমাদেরকে একটাও ভিডিও দেবো না। এটা হচ্ছে আমার মেয়ে আর কি মাঝখানে নিমাইটা সাজে, তারপরে একেবারে ওই দাদা বড় নিমাই সাজে। আমি এখনও এন্ট্রি হইনি, কারণ আমার তো বিয়েই হয়নি, এরপরে স্টেজেই বিয়ে দেখানো হবে ওই আর কি, মানে সানাই বাজিয়ে জাস্ট একটা মানে আরতির মতন করে আর কি, কি বলে বরণ করে ওরকম করেই। আর এত কালকে আমার ফোন ডিস্টার্ব যে আমার ফোনটা মানে হয়ইনি, মানে হ্যাং করছে, এত ডিস্টার্ব কি বলবো। আর কাজের দিনে যেন বেশি হয়, নাহলে ভেবেছিলাম যে অনেকটাই পুরো প্রথম থেকে যতটুকুনি সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো। এটা একটা আধখেঁচড়া মতন, মানে প্রথমের দিকে কিছুই তোমাদেরকে শেয়ার করতে পারলাম না, জাস্ট আমার ফোনের অসুবিধার জন্য। তাও প্রোগ্রামের কিছুটা তোমাদেরকে তুলে দিলাম। এখানে মেয়ে কিছুটা পাঠ করবে, মানে দুষ্টুমি, ছোটোবেলায় নিমাই যেরকম দুষ্টুমি ছিল, মেয়েরা পূজা পাঠ করছে, মেয়েদেরকে মানে ওদের পুজোর জিনিস নিয়ে ও আর কি এটা দৌড়ে নিয়ে পালিয়ে চলে যাবে, এরম আর কি। নিমাই দুষ্টু ছিল ছোটোবেলায়, তারপর পরে তো বড় হয়ে যাওয়ার পরে শান্তও হয় এবং লাস্টে সন্ন্যাস নিয়ে নেয়। আমাদের পুরো সন্ন্যাস অবধিই দেখানো হয়, যার জন্যই নিমাই সন্ন্যাস আমাদের এই নাটকটার নাম। তো সবাই তো খুবই জয় জয় করেছে, ভালো হয়েছে। এমনকি এইটার জন্য আমাদের প্রোগ্রামও চলে এসছে আবার, মাঝখানে দুটো তিনটে, আর একটা দূরে প্রোগ্রাম আছে, সেটা হচ্ছে রথের আগের দিন। তো আজকেও কিছু কথা হবে মানে প্রোগ্রাম নিয়ে, মাঝখানে হয়তো দু তিনটের ওপর চলে এসছে প্রোগ্রাম। তো এই যে মেয়ে নিয়ে দৌড়ে পালাচ্ছে, এবার সমস্ত রমণীরা মানে গঙ্গা পুজো করতে গিয়ে ওরাও দৌড়ে চলে যাবে। এই হচ্ছে বড় নিমাই, বড় হয়ে গেল। এই গানের পরেই আর কি আমার একটা মানে এ বিয়ে করবে আর কি, তো সেটা দেখানো হবে। এই যে এখন আমার বিয়ে হলো, এই হচ্ছে আমি বিষ্ণুপ্রিয়া, এবার আমার এন্ট্রি। তো একটু স্পিড করে দিয়েছি, কারণ বহুত বড় ভিডিও হয়ে যাচ্ছে না, তো কুড়ি পঁচিশ মিনিট, আমাদের তিন চার মিনিটের ভিডিও কেউ দেখতে চায় না, আর কুড়ি পঁচিশ মিনিটের ভিডিও বলো, আমরা তো তো ভাইরাল না, ভাইরাল হতে গেলে তো ভাইরাল ভাইরাল জিনিস করতে হয়, আমরা সেটা পারবো না, আমরা ঘরোয়া মেয়ে ঘরোয়া বউ, তাই যতটা সম্ভব তোমাদের তুলে ধরি। এখানে আমার একটা মানে গান আছে, মানে আমি গোবিন্দর ওপর একটা বিলাপের গান, যে মানে নিমাই কেন এরকম চলে যাচ্ছে, দুঃখ আর কি, সেই উপর একটা গান। তোমাদের গানটা তো শোনাতে পারছি না, জানোই তো, গান বা মিউজিকে কপিরাইট আসে। খুব সুন্দর একটা প্রোগ্রাম, গানগুলো খুব সুন্দর আমাদের সেট করা, তার সাথে মিউজিকও দুর্দান্ত একটা দুর্ধর্ষ অনুষ্ঠান। আর যারা এইসব ঠাকুর মানে বা বৈষ্ণবের ইয়েতে আছে, কৃষ্ণের আরাধনা করে, তারা এই ব্যাপারগুলো বুঝবে, সবাই তো বুঝবে না। তা অনেকে দূর দূরান্ত থেকেও এই প্রোগ্রাম অনুষ্ঠান দেখে বা করে। কেউ একজন আমাকে বলেছিলেন, আমি নামটা এমতো অবস্থায় মনে করতে পারছি না, যে দিদি বা দাদা তোমাদের গ্রুপের নাম্বার দিও, আমি স্ক্রিনে তোমাদের নাম মানে আমাদের এই নাম্বারটা দিয়ে দেবো। তোমাদের যদি কোনো সময় প্রয়োজন লাগে বা আমাকে পছন্দ করো বা আমাদের গ্রুপটাকে পছন্দ করে ভালোবেসে আমাদের অনুষ্ঠান যদি কোনো জায়গায় দেখতে চাও, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো এখানে আমার মেয়ে আবার নিদ্রা দেবী সেজেছে, ও হচ্ছে ছোটো নিমাইটাও সাজে আর মানে কৃষ্ণ সাজে আর নিদ্রা দেবী ওকে স্মরণ করার পরে আমাকে ঘুমে আচ্ছন্ন করে দেয়, তারপরে আমাকে বলে সে বিদায় নেয়, তারপরে শচীমাতার থেকে বিদায় নেবে। অনেকেই জানো এই ছোটো গল্পটা যে কি করে সে বিদায় নিয়েছিল, তো এবং পুরো লাস্টে সন্ন্যাস জীবন তো চলেই যাবে এরমভাবেই। আর আমার মেয়েও খুব সুন্দর পাঠ করে, দেখো ও কৃষ্ণ সেজে মানে গান গাইছে নিমাইয়ের সাথে, মানে স্বপ্নের ঘোরে রয়েছে, ওকে কৃষ্ণ হাত ধরে নিয়ে চলে যাচ্ছে। একটু স্পিড করে দিচ্ছি কেন বুঝতেই পেরেছো গান। এবার এখানে আমার সাথে নিমাইয়ের অনেকগুলো কথোপকথন রয়েছে এবং এখান থেকেই আর কি আসল জীবনই শুরু। খুব সুন্দর অনুষ্ঠান, আমরা নিজেরাও করি, নিজেরা করে আমরা খুব আনন্দ পাই এবং যারা অত দর্শক দেখে তারা প্রত্যেককেই আনন্দ করে। এটা না চাক্ষুষ দেখলে কেউ বিশ্বাস করবে না যে এত সুন্দর একটা অনুষ্ঠান হতে পারে। সবাই এই যে লাড়ে লাপ্পা নাচ গান দেখে, তারপরেও যে আমাদের এই অনুষ্ঠানটা এত সুন্দর করে দেখে পছন্দ করে ভালোবেসে দেখো, পেছনটায় হয়তো বুঝতে পারছো কিনা জানি না, লাইটিংয়ের পেছনে হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে, আর দুই পাশে চারদিকে স্টেজটা পুরো ঘোরানো মানে খোলা। তো এদিকে লাইনে লোক, সামনে লোক, পেছনে লোক, এমনকি আমরা যেখানে অনুষ্ঠান করছি সেখানেও লোকে লোকারণ্য, জানো তো। আমরা নিজেরা অনুষ্ঠান করে এত খুশি হই তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, আমাকে ওই দাদা ভাই দিদি ভাই ওরা বলেছিলেন যে তোমাদের নাম্বারটা একটু দিলে ভালো হয়, গ্রুপের নাম্বার। তো আমি এই দাদার নাম্বার দিয়ে দেবো যে নিমাই সাজে, আমার নাম্বারও অবশ্যই থাকবে, দুটো নাম্বার দেওয়া থাকবে, তোমরা যার সাথেই হোক যোগাযোগ করে নিও, ঠিক আছে? আমরা সব জায়গায় যাই, দূর দূরান্ত সব জায়গায় সব জায়গায়, মানে এমনকি বাংলাদেশ বর্ডারও পর্যন্ত আমরা এই অনুষ্ঠান করে এসেছি। <laughs> তারপরে হিঙ্গলগঞ্জ, নেপালগঞ্জ, তারপরে তোমার চেঙ্গাইল, সন্দেশখালি, কোনা, মগরা, অনেক অনেক জায়গা। আরও তো অনেক এমতো অবস্থায় নাম মনেই পড়ছে না। আমার এই নিমাই সন্ন্যাসটা খুব মানে ভালো আর কি, নাম যেখানেই করে এসেছি মোটামুটি চলছে। আবার জগন্নাথের মন্দিরে একটা করব, রথের আগের দিন করব। এই যেখানে আজকে প্রোগ্রামটা করলাম এখানের থেকে একটু হয়তো দশ পা দূরে করবো। ওখানে একটা জগন্নাথের মন্দির হয়েছে খুব সুন্দর, তো ওখানেই ওই মন্দিরের পাশেই আর কি করা হবে, খুব সুন্দর স্টেজ আছে। তো আমরা আমাদের এই নিমাই সন্ন্যাসটাই দেখতে চেয়েছি। এখান থেকে দেখে গিয়ে এত ভালো লেগেছে যে ওরা সঙ্গে সঙ্গে আমাদেরকে মানে বায়না করে দিল যে আপনারা কিন্তু ওই দিনকে অনুষ্ঠান কোনো জায়গায় রাখবেন না, আমাদের এখানেই করবেন। এবার ওখানে আমরা নিত্যানন্দের মিলন করব কি নিমাই সন্ন্যাস করবো সেটা পরে আমরা আলোচনা করব। জাস্ট তোমাদের সাথে আজকে এইটুকুই শেয়ার করে দিলাম, কেমন লাগলো আমাদের বলবে। কিন্তু এরমভাবে তো আর দেখে বুঝবে না, শুনে কোনো আওয়াজ শুনতে পাচ্ছ না, শুধু কিনা আমারই ভয়েসটা।
কিন্তু কি করব বলো, জানোই তো মানে ওয়াইটিতে এরকম পুরো গান মিউজিক দেওয়া যায় না, আমি অন্তত জানি না, যারা করে সেটা আলাদা, কিন্তু আমি তো দিলে এখন চ্যানেলে দিলে পারে তো হয়তো কপিরাইট পড়বে, তাই একটু হালকা হালকা করে তোমাদেরকে একটু তুলে তুলে ধরলাম। আমার ছেলেও খুব সুন্দর অভিনয় করেছে, ওইটুকু মানে হলে কী হয়েছে, হাত তুলে তুলে গোবিন্দর হাত তুলে তুলে নেচে হরে কৃষ্ণ বলে, মানে আমি আমার ছেলের ভিডিওটা না এখনও পর্যন্ত পাইনি বলে তোমাদেরকে না তো সেন্ড করতে পারলাম না, তো হয়তো পেয়ে যাব আবার কাল পরশু। এটা তো কালকের মানে সাত তারিখের মানে ভিডিও, আট তারিখ সকালবেলা সমস্ত ভিডিও আমি কালেকশান করলাম, করে এখন অ্যাটাচ করে এইটুকু টুকটাক ভিডিও, আর অনেক বড় ভিডিও হয়ে গেছে, বাইশ তেইশ মিনিটের পঁচিশ মিনিটের ভিডিও, জানি ওটাকে কেটে ছেটে স্পিড বাড়িয়ে প্রায় সাত মিনিটের ওপর হচ্ছে এই ভিডিওটা। তো তবুও এইটুকু ভিডিও দেখো, ঠিক আছে? আর কি বলবো বলো, আমার ছেলের ভিডিওটা পরে যদি আসে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব।
উনি হলেন আমার নিমাই দাদা।